নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই Sayani's Vlog-এর আরও একটি নতুন পর্বে। বেশ অনেকদিন পরেই আমি Sayani's Vlog-এর জন্য আরও একটি নতুন ভিডিও করতে চলেছি এবং সেই ভিডিওটা করতে চলেছি তোমাদেরই কিছু প্রশ্ন নিয়ে। অনেকেই আমাকে অনুরোধ করো যে আর্থিক টোটকা কিছু দেওয়ার জন্য। তো আজকে আমি ভাবলাম যে চলো আর্থিক টোটকা তো দেবই, তার সঙ্গে আমাদের মানে লাইফস্টাইলটাকে চেঞ্জ করার সাথে সাথে কিভাবে আমরা নিজেদের উন্নতি ঘটাতে পারি সেই জিনিসগুলোই আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথম কথা হচ্ছে অর্থ ভাগ্য বা আর্থিক যে পরিস্থিতিটা আমাদের আছে জীবনে, সেই জিনিসটাকে আমরা সুন্দর করতে চাইছি। তো প্রথম যেটা কথা সেটা হচ্ছে যে আমরা সবাই চাই যে আমাদের বাড়ির থেকে দুঃখ দারিদ্রতা দূর হোক এবং আমরা একটা সুন্দর লাইফস্টাইল লিড করি এবং আমাদের যে পরিবারের সমস্ত সদস্যকে নিয়ে আমরা খুব আনন্দে দিন কাটাই। একমাত্রই হতে পারে যদি আমাদের জীবনে কোনো রকম আর্থিক কষ্ট না থাকে। তো অর্থ ভাগ্যকে ভালো করার জন্য প্রথম যেটা হয় সেটা হচ্ছে শুক্র গ্রহকে আমাদেরকে ভালো করতে হবে। শুক্র অর্থাৎ ভেনাস, এবং এই শুক্রের অধিষ্ঠাত্রী দেব এবং দেবী হলেন দেবী মা মহালক্ষ্মী বা বৈভবলক্ষ্মী যাকে আমরা বলি, যিনি ধনদেবী হিসাবে পরিচিত আমাদের কাছে, এবং কুবের ভগবান। তো এরা দুজন কি পছন্দ করে? এরা দুজন পছন্দ করে হচ্ছে খুব লাক্সুরিয়াস লাইফস্টাইল এরা পছন্দ করে, মানে খুব সুন্দর, এরা হচ্ছে সৌন্দর্যের দেবদেবী। এরা কিন্তু শুধু যে আমাদেরকে ধন দেয় তা না, আমাদের লাভ লাইফ যেটা আছে সেটাকেও আমাদেরকে স্ট্রং করে, আমাদের যে সৌন্দর্য আছে মানে দৈহিক যে সৌন্দর্য সেটাকেও বৃদ্ধি করে। তো সবার আগে কি করতে হবে যে আমাদেরকে ভেনাসকে সন্তুষ্ট করতে হবে বা আমাদের যে শুক্র গ্রহটি আছে তাকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে। এবার এই শুক্র গ্রহকে সন্তুষ্ট করলেই কিন্তু মা মহালক্ষ্মী এবং কুবের ভগবান তারা কিন্তু আমাদের উপরে সন্তুষ্ট হন, এটা ভালো করে বুঝতে হবে। তো এদেরকে আমরা কিভাবে সন্তুষ্ট করতে পারি তার চারটে নিয়ম আমি আজকে তোমাদেরকে বলবো। প্রথম হচ্ছে তোমার যে বাসভবনটি আছে সেটিকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শুধু যে শুক্রবার করে করতে হবে তা নয়, প্রতিদিনই তোমাকে এই নিজের যে জায়গাটুকুন আছে, থাকার জায়গাটুকুন, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অর্থাৎ ঘরে কোনো ঝুলটুল থাকা যাবে না, বা খুব বিছানাটা নোংরা হয়ে আছে, জিনিসপত্রের উপর ধুলোতে ধুলোময় হয়ে আছে, এই জিনিসগুলো থাকা যাবে না। ঘরকে পরিপাটি রাখতে হবে। যত ঘরকে পরিপাটি তুমি রাখবে তত দেখবে তোমার নিজের মধ্যে কিন্তু পজিটিভ এনার্জিগুলো আসছে। যখন তুমি একটা খুব সুন্দর জিনিসের দিকে তাকাবে তখন দেখবে তোমার নিজের সেই ইতিবাচক যে ধারণা, ধ্যান ধারণাগুলো সেগুলো তোমার মধ্যে আসবে। ধীরে ধীরে তোমার মধ্যে থেকে নেগেটিভ যে জিনিসগুলো আছে সেগুলো কেটে যেতে থাকবে এবং তুমি কাজ করার শক্তি পাবে। আমাদেরকে যখন ধনসম্পদ নিজের দিকে আকর্ষণ করতে হয়, প্রথম কথা থাকে তার যে আমাদের নিজেরা আমরা যে কর্মটা করছি, যে কাজের জায়গাটা আছে সেইটাকে আমাদেরকে স্ট্রং করা। অর্থাৎ আমি যে কাজটা করছি সেটাতে পুরোপুরি ফোকাস করে সেই কাজটা করা, যাতে সেখান থেকে আমি আয় উন্নতি করতে পারি। আর যেই যদি আমি দেখি যে না সেখানে আমার ঠিকঠাক আয় উন্নতি হচ্ছে না, তাহলে কিন্তু আমাকে বিকল্প রাস্তাটাও সেখানে ভাবতে হবে। সেই ভাবনা চিন্তার যে মানে জিনিসগুলো, সেগুলো কিন্তু একটা সুন্দর জায়গায় থাকলে তখনই আমাদের মনের মধ্যে আসতে পারবে। এরপরে তোমার কাজের জায়গাটা, সেটা যদি তোমার নিজের বাড়ির মধ্যে হয় তাহলে সেটা নিজের বাড়ির মধ্যেই করতে হবে। তুমি যদি বাইরে কোনো অফিসে যাচ্ছ তো যেই ডেস্কটাতে বসছো অন্তত সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এই জিনিসগুলো প্রথমে মাথায় রাখতে হবে। আর এটা শুধু শুক্রবার করে না, আবারও বলছি প্রতিদিনই করার চেষ্টা করতে হবে। এরপরে বলি নিজের সৌন্দর্য বৃদ্ধির জন্য। হ্যাঁ, শুক্রবার তো অবশ্যই এই দিন তোমরা চুলে শ্যাম্পু দিতে পারো, নিজের স্কিন কেয়ার করতে পারো, হেয়ার কেয়ার করতে পারো। মেয়েরা নিজের প্রসাধনী কিছু জিনিস, অর্থাৎ সাজগোজের কোনো জিনিস, হয়তো একটা নেল পলিশ কিনলে বা একটা ছোট লিপস্টিক কিনলে, একটু কাজল, আইলাইনার, যেটা তোমার সাজগোজের যে জিনিসগুলো যেগুলো তোমাকে একটু সুন্দর করে তোলে সেই জিনিসগুলো হয়তো কিনলে। ছেলেরা হয়তো তার নিজের মাকে কিছু গিফট করলে বা হয়তো গার্লফ্রেন্ডকে গিফট করলে বা তোমার বাড়িতে থাকা বোনকে গিফট করলে, এগুলো করতে পারো। এগুলোতে কিন্তু অবশ্যই ভেনাসটা স্ট্রং হয় এবং অবশ্যই নিজেকে সবসময় পরিপাটি থাকতে হবে। অর্থাৎ তোমার বাড়িতে যদি কেউ আসে তখন যেন তোমাকে দেখে সে বলে যে তুমি কি কোথাও বাইরে যাচ্ছ। তো এইভাবে তোমাকে সব সময়ের জন্য পরিপাটি থাকতে হবে। বাড়িতে ওই যে অনেক সময় হয় না একটু হালকা ফেসে গেছে জামাটা বা একটু ছেঁড়া ফুটো আছে, আচ্ছা ঠিক আছে পরে নি, আরো একটা মাস দুটো মাস এই জামাটা দিয়ে চালিয়ে দিই, সেটা করা যাবে না। সেই রকম ধরনের কোনো জামা কাপড় থাকলে সেটা সঙ্গে সঙ্গে ওয়ার্ড্রপ থেকে বের করে ফেলতে হবে এবং তার জায়গায় একটা নতুন জিনিস আনতে হবে। তুমি হয়তো বলবে যে আমার এত কিছু করার সামর্থ্য নেই, প্রতি শুক্রবারে আমরা কোথা থেকে নতুন প্রসাধনী জিনিস কিনবো, কেন আমি একটা ছোট ফুটোওয়ালা জামা পরবো না। তো আমি বলছি প্রতি শুক্রবার যদি তোমরা প্রসাধনী জিনিস নাও কিনতে পারো, সেটা না কেনো, কিন্তু নিজেকে তো পরিপাটি রাখতে পারো। একটা পরিষ্কার সুন্দর জামা কাপড় পরা, সুন্দর একটু পারফিউম ইউজ করা, যাতে তুমি সবসময় একটা সুন্দর একটা সুগন্ধ যখন আমাদের নাকে ঢোকে তখন তোমাদের নিজেদের কিছুটা হলেও ভালো লাগে। এই ভালো লাগাগুলো থেকেই কিন্তু তোমার মনের মধ্যে একটা পজিটিভ জিনিস আসবে। তখন কিন্তু তোমার চিন্তা ভাবনাগুলো আলাদা হবে এবং তুমি তোমার নিজের কাজটাতে ফোকাস করতে পারবে, সেই কাজগুলো তোমরা করতে পারবে ভালো করে, এবং তখন কিন্তু তুমি সফলতা পেতে শুরু করবে। আরেকটা জিনিস হচ্ছে, অনেকেই তোমরা আমাকে বলো যে অমুক ব্রতটা রাখছি আমার ফল পাচ্ছি না, বা অমুক মন্ত্রটা আমি পড়েই যাচ্ছি তাও ফল পাচ্ছি না। সেটা হচ্ছে তুমি যেই ভগবানকেই তুমি মানো না কেন বা যেই তোমার আরাধ্য হোক না কেন, তার যদি কোনো মন্ত্র বা স্তুতি তুমি রোজ দিন পাঠ করো, সেটা যখন পাঠ করবে তখন কিন্তু শান্ত মনে শান্ত পরিবেশে একদম একাগ্র চিত্ত হয়ে সেই মন্ত্রটাকে অনুভব করে তোমাকে পাঠ করতে হবে। এমন না যে আমি বলে দিয়েছি বলে তুমি এভরিডে সেই হনুমান চালিসা পাঠ করছো বা শিবের দুঃখ দারিদ্রতা হরণ যে মন্ত্রটি আছে সেটা পাঠ করছো বা লক্ষ্মী স্তুতি পাঠ করছো, গণেশ ভগবানের বিঘ্নহর্তার যে বিঘ্ন হরণের যে মন্ত্রটি আছে সেটা পাঠ করছো, কিন্তু জাস্ট ওটা আমি বলেছি বলেই তুমি পাঠ করছো, সেটা না। তুমি মন থেকে একদম ফিল করে বা সেই ভগবানের অনুগত হয়ে তুমি তার পায়ে সমস্ত চিন্তা রেখে দাও যে আমি তোমার পায়ে সমস্ত চিন্তা রেখে দিচ্ছি, আমি তোমাকে ভক্তি করছি, এবার তুমি দেখে নাও যে তুমি কি করে সবকিছু ঠিক করবে। পজিটিভ ভেবে দেখো, তোমার সঙ্গে অবশ্যই পজিটিভ হবে, অবশ্যই তোমাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে এবং তুমি সফলতার শীর্ষে পৌঁছাবে। মা লক্ষ্মী কিন্তু কোনো সময় স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি পছন্দ করেন না। তো এই জিনিসগুলোকে তোমাকে ত্যাগ করতে হবে। যত তাড়াতাড়ি ত্যাগ করতে পারো ততটা তোমার জন্য মঙ্গল। তুমি মনের দিক থেকে ভালো থাকবে, শুধু উপর থেকে পরিপাটি থাকলে চলবে না, মনের ভিতরটাকেও পরিপাটি রাখতে হবে। এই জিনিসগুলোকে যদি তুমি ঠিক মতন করে মানতে পারো, অবশ্যই নিজের জীবনে তুমি উন্নতি করতে পারবেই পারবে, 100% পারবে এবং তোমার জীবনে উন্নতি হবে। আর্থিক কষ্টগুলো ধীরে ধীরে চলে যেতে থাকবে, তুমি দেখতে বুঝতেই পারবে যে চারিদিক থেকে তোমার কাছে টাকা আসছে। সবসময় টোটকা অ্যাপ্লাই করলেই যে সেটা মানে সবসময় একদম 100% কাজ করে সেটা না, তোমার মানসিকতার উপরেও কিছুটা কিন্তু ডিপেন্ড করে সেটা। তো সেই জিনিসগুলোকে সবকিছুকে নিয়েই তোমার কাজ থাকবে 100%, তোমার তারপরে তুমি টোটকাটা অ্যাপ্লাই করছো সেটা 50% থাকবে, তুমি যে দেবদেবীর আরাধ্য তার উপরে থাকবে, তোমার নিজের পজিটিভিটি যেখানে থাকছো, তোমার নিজের সাজগোজ, তোমার নিজের চারপাশের যে পরিবেশটা সেটাকেও কিন্তু সবসময় ঠিকঠাক রাখতে হবে। তো এই জিনিসগুলো করলে অবশ্যই তোমরা ফল পাবে। আর আরও আরেকবার বলছি যে মা লক্ষ্মী এবং কুবের ভগবান কিন্তু প্রসপ্যারিটি শুধু দেয় না, তিনি শান্তি, সুখ, সমৃদ্ধি সমস্ত কিছুই আমাদেরকে দেয়। তারা আমাদের লাভ লাইফকে সুন্দর করেন এবং অবশ্যই আমাদের যে সৌন্দর্য আছে সেটাকেও কিন্তু, মানে দৈহিক যে সৌন্দর্য আছে সেটাকেও কিন্তু বৃদ্ধি করে। তো তাকে খুশি করতে গেলে কিন্তু তোমাকে শুধু বাইরে পরিপাটি থাকলে চলবে না বা ঘরবাড়িকে শুধু পরিপাটি রাখলে চলবে না, তোমাকে ভিতর থেকেও পরিপাটি থাকতে হবে এবং নিজের আরাধ্যের উপরে পূর্ণ আস্থা রেখে সমস্ত কিছু করতে হবে। করছি হচ্ছে না এই জিনিসটা মনে করা যাবে না, করতে থাকো, দেখো খুব তাড়াতাড়ি তোমরা ফল পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, এই ছিল আজকে আমার একটা ছোট্ট ভিডিও। কেমন লাগলো অতি অবশ্যই লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর হাইপ করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমার বন্ধু হয়ে যাও। চলো আজকের মতন এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা কোনো সুন্দর টোটকার সঙ্গে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।